আসমানে থাকো প্রভু আমি তবু জমে হৃদয় গহিনে তুমি আসমানে থাকো আমি জমিনে তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারি গলাম গণ্য না We are your servants, servants Allah, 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 Allah Allah, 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 Allah তোমারি রহম ছাড়া বাচা দিনে প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে গো আমায় তোমারি রহম ছাড়া বাঁচা বড় দাই প্রতিদিন প্রতি আমায় কত শত ভুল মাফ করে দাও কত শত ভুল মাফ করে দাও জানা কি জানা আমি তোমার অন্ন কারণে আমি তোমারি গোলাম গো অন্ন না আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা আল্লাহু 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 আল্লাহ কঠিন বিচারের দিনে থেকো গো পাশে পাপের ভরে নুয়ে গেছি মন তাই কে মরে কঠিন বিচারের পাপের ভরে নুয়ে গেছি মন তাই কে দে মরে জন্নতি ফুল দিয় গো আমি ফুল দিয় গো আম Felediona Amitomari carona Golamo, no carona Ali Mulgaib Malik Rabana Allah, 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 প্রভু আমি জমিনে তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তবু প্রেম জমে হৃদয় গহিনে আমি তোমারি গোলাম গণ্য না আমি তোমারি গোলাম গণ্য কারণা আলী mul ghaib <laughs> tu me malik allah <laughs> hu allah <laughs> hu allah hu allah allah hu allah hu allah